নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল বার্তা।
ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বিতর্ক ও প্রতিবন্ধকতা এবং প্রাকৃতিক বিপর্যয় নিয়ে বর্তমান রাজ্য সরকার যে ঘাটাল মাস্টার প্ল্যানের রূপায়ণে পিছপা হচ্ছেন না, তার আভাস ও বার্তা দিয়ে গেলেন একদিনের ঝটিকা সফরে সাংসদ দেব। ইতিমধ্যে এই ঘাটালের বন্যা ও মাস্টার প্ল্যান নিয়ে যে সমালোচনা ও চর্চা আরম্ভ হয়েছে, তা নেট দুনিয়ার দৌলতে সুদূর প্রতিবেশী রাজ্য ছাড়িয়ে ভারত তথা আমেরিকা পর্যন্ত। আগামী প্রজন্ম হয়তো ইতিহাসে পড়বে এর ভৌগোলিক অবস্থান ও পরিবেশ এবং এই এলাকার নদীগুলো ও সর্বোপরি মাস্টার প্ল্যান কি ও কেন, এর সুফল ও কুফল নিয়ে। সে যাই হোক, দেব জানালেন, প্রথমত ঘাটাল শিলাবতী সংলগ্ন ব্যবসায়ীদের ব্যবসাস্থল নিয়ে আবেদন ও প্রতিবাদের পরিপ্রেক্ষিতে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছেছে, তার বলার অপেক্ষা রাখে না। তিনি মাস্টার প্ল্যান রূপায়ণ আধিকারিকদের ইতিমধ্যে জানিয়েছেন যতটা সম্ভব, অর্থাৎ চল্লিশ শতাংশ জায়গা ছাড় দিয়ে এই কাজ করতে, যা সাংসদ দেব গত তিরিশে জুলাই প্রেসের কাছে জানিয়েছেন। দ্বিতীয়ত, ঘাটাল কলেজ নিয়ে যে অভিযোগ, তাতে দেব জানিয়েছেন কলেজ পড়াশোনার জায়গা, তাই এখানে রাজনীতি করতে এসে দুর্নীতি তিনি বরদাস্ত করবেন না, তাই বিষয়টি পুলিশের সাহায্যে আইনত ব্যবস্থা নিতে বলেছেন। তৃতীয়ত, তিনি বীরসিংহে এসে মহামানব ও সমাজ সংস্কারক বিদ্যাসাগর মহাশয়ের প্রয়াণ দিবসে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন ও সামাজিক ও প্রাকৃতিক পরিবেশ রক্ষায় বিদ্যাসাগর ও দীনময়ী পার্কে বৃক্ষরোপণ কর্মসূচিতে যোগদান করেন। সর্বশেষ চতুর্থত, গত এক মাস ধরে তিনি শুটিং ও ছবির কাজে ব্যস্ত থাকায় না আসার অভিযোগ সরিয়ে ঘরারির শ্যামসুন্দর এলাকায় কাদা ও জল পেরিয়ে প্রত্যন্ত এলাকায় গ্রামবাসীদের পাশে থাকার বার্তায় কিছু ত্রাণ সামগ্রী বিতরণ ও সাংসদ হিসাবে তাদের পাশে থাকার অঙ্গীকারের মধ্য দিয়ে কাজটি করেন। তাই এক কথায় মানুষজন ও তাদের প্রিয় সাংসদকে ওই দিন উপস্থিতির মধ্য দিয়ে বুঝিয়ে দিয়েছেন সব অভিযোগ তারা ভুলে যাবেন সাংসদ দেবের সহযোগিতা ও এলাকার উন্নয়ন হলে। এখন অপেক্ষায় ঘাটালবাসী ঘাটাল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন সাংসদ দেব কতদিনে এই মাস্টার প্ল্যান নামক বিষয়টির সার্থক রূপ দেন সেই দিকেই তাকিয়ে। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি অন্তরা মাইতি, ঘাটাল বার্তা।
শুরুতে বললাম, আক্রমণ না করে।
রাজনীতি করা যায় না। আমার কোথাও যেন মনে হয় দিলীপ বাবু এবারে খড়গপুরের জন্য প্রস্তুত হচ্ছে।
হাতটা তুল, আমি দেখতে পাচ্ছি।
এবারে খড়গপুরের জন্য প্রস্তুত হতে গেলে কাউকে একটা তো ঢিল মারতে হবে।
পেছাও না ঝন্টুদা, ফ্রেমটা দেখতে
আর আমি তো সবচেয়ে বেশি সফট টার্গেট এখানে, কিছু না হলেও দেবকে কিছু একটা আক্রমণ করতে হবে। বাট আমার, আমি যদি দিলীপ বাবুর জন্য বলি, আমার ভীষণ ভালো লাগে এমন একজন মানুষ যে সামনে কথা বলতে ভালোবাসে, পিছনে ছুরি মারে না, এটা আমার মনে হয়। এমন একটা মানুষ যে মনের মধ্যে যে কথাগুলো হয় সেগুলো মুখে
এই ঝন্টুদা, তোরা দুজনে কি করছিস বল? ওই মধু মাথার মাথা।
বলছেন যে পর্দায় আসেনি বলে, এবারে কিডন্যাপ হয়েছে কি যে আজ কুড়ি দিন হলো পাচ্ছি না।
তবে আমরা যেটুকুন খবর পাচ্ছি, এখানে রাজ কুণ্ডু বলে যে ছেলেটি, সেই ছেলেটি নিয়ে গেছে।